আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই বাংলাদেশে কয়েকদিন ধরে শুরু হয়ে গেছে হাড় কাঁপানো শীত। শীতের প্রভাব এতটাই বৃদ্ধি পেয়েছে যে দু একদিন ধরে কিন্তু তেমন একটা সূর্যের দেখাও মিলতেছে না বাংলাদেশ বিভিন্ন জেলা থেকে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই চলমান শীত আর কতদিন অব্যাহত থাকতে পারে, আর কতদিন থাকবে তীব্র কুয়াশা, কখন কোন জেলা থেকে দেখা যাবে সূর্যের দেখা, বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। আমাদের নতুন একটি ভার্সন আসছে, যে ভার্সনের মাধ্যমে কখন কোন জেলা থেকে দেখা যাবে সূর্য বা সূর্যের তেজ কোথায় থাকবে তা সমস্ত কিছু আমি আপনাদের 2 থেকে 3 দিন আগে কিন্তু আপডেট দিতে পারবো। তো আমরা যদি সরাসরি মূল ভিডিওতে চলে আসি তাহলে দেখবো এদিকে তো 25শে ডিসেম্বর থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 25শে ডিসেম্বর সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী কি কুয়াশা থাকবে। 25শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী কুয়াশা থাকতেছে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, এদিকে ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে দেখছেন তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষ। আবার তাপমাত্রার দিকে যদি লক্ষ্য করি তাপমাত্রা থাকতেছে অনেকটাই নিম্নমুখী। বিশেষ করে রাজশাহীতে যদি লক্ষ্য করি রাজশাহীতে তাপমাত্রা থাকতেছে 12 ডিগ্রি সেলসিয়াস। আবার সর্বনিম্ন তাপমাত্রা থাকতেছে মেহেরপুরে, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, যশোর ও সাতক্ষীরাতে থাকতেছে তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে এইসব জেলার অঞ্চলে। আবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি দুপুরে কিন্তু তাপমাত্রা যতদিন না পর্যন্ত 25 ডিগ্রি সেলসিয়াস পার হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তেমন একটা সূর্যের দেখা মিলবে না। এদিকে বৃহস্পতিবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি বা এদিকে বৃহস্পতিবার মহাখালী, এদিকে চট্টগ্রামে দেখবেন তাপমাত্রা কিন্তু থাকতেছে 17 ডিগ্রি বা 15 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। কুমিল্লাতে থাকতেছে তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে থাকতেছে 14 ডিগ্রি সেলসিয়াস। আবার বৃহস্পতিবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব দুপুরে বিশেষ করে রাজশাহী, রংপুর ও ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো সেদিকে কিন্তু অতি তীব্র শীতের সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষদের। এদিকে যদি লক্ষ্য করি দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা সর্বোচ্চ 12 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। আবার দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সর্বোচ্চ তাপমাত্রা থাকতেছে 23 ডিগ্রি সেলসিয়াস বা কিছু কিছু অংশে 24 ডিগ্রি সেলসিয়াস কিন্তু হয়ে যাচ্ছে। তাও কিন্তু তেমন একটা সূর্যের দেখা মিলবে না এইসব অঞ্চল থেকে। তবে কোন কোন জেলা থেকে একেবারে সূর্যের দেখা মিলবে না এই বিষয়ে কিন্তু ভিডিও শেষের অংশ আমরা অবশ্যই আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন সেই বিষয়ে কিন্তু অবশ্যই জানতে পারবেন। তার পরবর্তী কুমিল্লাতে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা থাকতেছে 25 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে কিন্তু থাকতেছে। তার পরবর্তী 26শে ডিসেম্বর শুক্রবারের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু আবারও থাকতেছে 10 ডিগ্রি বা 11 ডিগ্রি সেলসিয়াসের কিন্তু নিচে নেমে যাচ্ছে মেহেরপুরের তাপমাত্রা। মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, সাতক্ষীরা এদিকে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে এবং এদিকে সকাল সকাল কিন্তু ভারী কুয়াশার দেখা মিলবে। আবার উত্তরে যদি লক্ষ্য করি তাহলে দেখবো উত্তরে রংপুর, দিনাজপুর, লালমনিরহাটও কিন্তু তীব্র শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের। আবার নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, জামালপুর, শেরপুর ও টাঙ্গাইলও দেখতে দেখা যাচ্ছে অতি তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। অর্থাৎ তীব্র শীতের সম্মুখীন কিন্তু হতে হবে সাধারণ মানুষদের।
আবার কুয়াশার দিকে যদি লক্ষ্য করি, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল ও গাজীপুরও দেখা যাচ্ছে অতি তীব্র কুয়াশা। তো আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ বা 5 জানুয়ারি থেকে কিন্তু বাংলাদেশের তাপমাত্রা 8 ডিগ্রি নিচে কিন্তু নেমে আসবে, যা দেখা যাচ্ছে আমাদের এই উইন্ডো থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু 8 ডিগ্রি সেলসিয়াসেরও নিচে নেমে আসবে। অর্থাৎ তীব্র থেকে অতি তীব্র এখন যে পরিমাণে শীত বাংলাদেশে প্রবাহিত হচ্ছে এর থেকেও কিন্তু আরও অনেকটাই তাপমাত্রা নিচে নামবে এবং কি শীতের দাপট কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাবে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তারপর শুক্রবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তুলনামূলক তাপমাত্রা থাকতেছে ঢাকাতে 26 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ কিছুটা তো ঢাকাতে তুলনামূলক কিছুটা তাপমাত্রা বৃদ্ধি থাকলেও আর সব জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তবে রংপুরে দেখতে পাচ্ছেন তাপমাত্রা 24 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে 23 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে এর ভিতর যেসব জেলা আছে এদিকে থাকতেছে 24 ডিগ্রি, সিলেটে থাকতেছে তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ কিছু কিছু অংশে কিন্তু আংশিক মূল্যে রোদ্রে দেখা মিলতে পারে, যদিও সূর্যের দেখা যাবে কোন কোন জেলা থেকে এই বিষয়ে কিন্তু ভিডিও শেষের অংশে আমরা আলোচনা করব। তারপর এদিকে 27 তারিখ ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো আবারও রাজশাহী, রংপুর, ময়মনসিংহে কিন্তু তাপমাত্রা আরও অনেকটা নিম্নমুখী হচ্ছে। তবে ঢাকাতে কিছুটা তাপমাত্রা থাকতেছে 15 ডিগ্রি সেলসিয়াস বা এর নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট ও মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জে থাকতেছে তাপমাত্রা অনেকটাই কম। অর্থাৎ তীব্র শীত কিন্তু ইতিমধ্যেই বাংলাদেশে শুরু হয়ে গেছে, যার প্রভাব আস্তে আস্তে দিন বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরও অনেকটাই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু দেশে শীতের দাপট আরও অনেকটাই বৃদ্ধি পাবে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এর পরবর্তীতে 27 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দুপুরে কিন্তু ঢাকাতে কিছুটা তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে, অর্থাৎ ঢাকাতে কিন্তু কিছুটা তাপমাত্রা বৃদ্ধি থাকলেও আর যেসব বিভাগগুলো রয়েছে গিয়ে কিন্তু রংপুর, রাজশাহী এবং কি ময়মনসিংহের ভিতরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী থেকে যাচ্ছে, 23 ডিগ্রি বা 24 ডিগ্রির আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। আবার 28 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 28 তারিখে কিন্তু তাপমাত্রা আবারও দেখা যাচ্ছে 12 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আপাতত দেখা যাচ্ছে এই চলমান শীতের তীব্রতা কিন্তু আরও বেশ কিছুদিন বাংলাদেশে চলমান থাকার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি দেখা যাচ্ছে। এদিকে মেহেরপুরে থাকতেছে তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস। আবার এদিকে উত্তরে যদি লক্ষ্য করি তাহলে রংপুরের কিছু কিছু অংশে কিন্তু তাপমাত্রা অনেকটা নিম্নমুখী হচ্ছে, তবে রাজশাহীতে থাকতেছে তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস। আবার এদিকে যদি লক্ষ্য করি কুয়াশার দিকে যদি লক্ষ্য করি তাহলে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ ও নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে থাকতেছে কুয়াশা কিন্তু অনেকটাই বেশি থাকতেছে। তারপর 28 তারিখ দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দুপুরে কিন্তু থাকতেছে তাপমাত্রা অনেকটাই কম, অর্থাৎ 26 ডিগ্রি থাকতেছে ঢাকাতে। আবার ময়মনসিংহ এবং কি রাজশাহীতে থাকতেছে তাপমাত্রা 24 ডিগ্রি বা 23 ডিগ্রি বা এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। তারপরে 29 তারিখের দিকে যদি লক্ষ্য করি 29 তারিখে দুপুরে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু থাকতেছে না তেমন একটা বেশি। এদিকে ঢাকাতে থাকতেছে 26 ডিগ্রি বা তুলনামূলক ঢাকাতে কিন্তু তাপমাত্রা কিছুটা বেশি থাকতেছে। এছাড়া আশপাশে যে জেলাগুলো রয়েছে কিন্তু তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা 1 জানুয়ারি 2026-এর প্রথমের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো প্রথমের দিকে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু তাপমাত্রা হু হু করে নিচে নেমে যাচ্ছে, অর্থাৎ 11 ডিগ্রি তাপমাত্রা থাকতেছে রাজশাহীতে, রংপুরে থাকতেছে 12 ডিগ্রি। আবার এদিকে সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, টাঙ্গাইলে দেখছেন তাপমাত্রা থাকতেছে 11 ডিগ্রি বা 12 ডিগ্রি এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। অর্থাৎ জানুয়ারি মাসের শুরু থেকে শুরু হবে বাংলাদেশের তীব্র শীত, যা পরবর্তী সময়গুলোতে কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাবে। এরপর 2 তারিখের দিকে যদি লক্ষ্য করতে যদি আমরা সূর্য কোন কোন জেলা থেকে মিলবে না এ বিষয়ে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কোন কোন জেলা থেকে সূর্যের দেখা মিলবে না। তো আমরা যদি সরাসরি 25শে ডিসেম্বর থেকে লক্ষ্য করি তাহলে দেখবো 25শে ডিসেম্বর দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সূর্য দেখা মিলতেছে না। এদিকে রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহের কিছু কিছু অংশ থেকে কিন্তু দুপুরেও তেমন একটা সূর্য দেখা মিলবে না। তবে দুপুরে কিছু কিছু অংশে কিন্তু কিঞ্চিত পরিমাণ সূর্য দেখা মিললেও মিলতে পারে, তবে তাপমাত্রা কিন্তু অনেকটাই নিম্নমুখী থাকবে। এরপর হচ্ছে শুক্রবারের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো শুক্রবার দুপুরে দেখবো সেমি কিন্তু থাকতেছে, তবে রাজশাহীতে কিন্তু তুলনামূলক তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী থাকতেছে, অর্থাৎ দুপুরে কিন্তু এদিকে তেমন একটা সূর্য দেখা মিলবে না। আবার রংপুরের কিছু কিছু অংশে, আবার ময়মনসিংহের কিছু কিছু অংশে কিন্তু তেমন একটা সূর্যের দেখা মিলবে না। তারপর 28 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে 28 তারিখে কি থাকতেছে তাপমাত্রা অনেকটাই কম। 29 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে আস্তে আস্তে কিন্তু আবার তাপমাত্রা নিম্নমুখী হচ্ছে এবং সূর্যের দেখা মিলবে না। এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীতে কিন্তু তেমন একটা সূর্য দেখা মিলবে না। তো এক কথায় বলা যায় ইতিমধ্যে বাংলাদেশে শুরু হয়ে গেছে হাড় কাঁপানো শীত, যার সামনের দিনগুলোতে কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাবে। এমনকি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু শীতের তীব্রতা বাংলাদেশের অনেকটাই বৃদ্ধি পাবে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই Sky Alert BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।